আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tajmohol Porda Gallery পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আজকে নিয়ে আসছে একটা ম্যাট্রেসের ভিডিও, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড Swan mattress একটা ভিডিও এটা। আর এখানে যে ম্যাট্রেসটা দেখাবো এটা কোন কোয়ালিটি, সোয়ানের যেহেতু স্টিকার করা থাকে সবার আগে আমি কোয়ালিটিটা একটু দেখে নিব। এখানে দেখেন স্টিকার দেওয়া আছে, এটা হচ্ছে কমফোর্ট অর্থ, কমফোর্ট অর্থ। এদিকে দেখেন আসমার্কার লোগোটা দেওয়া আছে, দেখেন কাপড়ে সোয়ানের ব্র্যান্ডিং করা আছে। এছাড়া এদিকে দেখেন পণ্যের পোস্টার দেওয়া আছে সোয়ানের। আর এই জায়গায় ম্যাট্রেসটা দেখলাম আমরা, এটা এটা হচ্ছে আপনার কমফোর্ট অর্থ। কমফোর্ট অর্থটা হলো কি, এটা হচ্ছে এক পাশ শক্ত এক পাশ নরম। সোয়ানে কিন্তু প্রত্যেকটা কোয়ালিটির নাম ভিন্ন এবং কোয়ালিটি ভিন্ন হয়, কিন্তু এই ক্ষেত্রে এটা হচ্ছে কমফোর্ট। কমফোর্ট ম্যাট্রেসটা হচ্ছে টু ইন ওয়ান, এক পাশ শক্ত এক পাশ নরম। আমি যে পাশে দাঁড়ায় আছি এই পাশটা কিন্তু বেশ নরম, এই পাশটা বেশ নরম। আর এটাকে যদি আমি উল্টাই, একটু উল্টায় দেখাই, এই পাশটা উল্টাইলে পরে কিন্তু আমি শক্তটা একটু পাবো, অর্থাৎ এই পাশটা বেশ শক্ত, ওই পাশটা তুলনামূলক নরম, এই পাশটা তুলনামূলক শক্ত। যারা এক পাশ শক্ত এক পাশ নরম ম্যাট্রেস খুঁজছেন তাদের জন্য আসলে সোয়ানের কমফোর্ট এই ম্যাট্রেস গুলা। আর এই ম্যাট্রেসটা অনেকে আছে কি প্রশ্ন করে যে ভাই ম্যাট্রেসের ভিতরে ককশিট আছে কিনা, ভাই এই ম্যাট্রেসটা একটু ভেঙে দেখাবো, একটু একটু এদিক ধরায় দাও তো। যে আমি দাঁড়ায় আছি দেখেন, আমি যে পুরাটাই বাঁকা করলাম, যদি ককশিট থাকে আপনি কিন্তু ম্যাট্রেসগুলো কিন্তু বাঁকা করতে পারবেন না। আর যেহেতু ককশিট সোয়ানের টোটালি ককশিটের ককশিটে ইউজ করে না, সোয়ানের ককশিটে কোনো প্রোডাক্ট হয় না, সেহেতু নিশ্চিন্তে এগুলো নিতে পারেন, লংজিভিটি ভালো হবে। এই ম্যাট্রেসগুলো লং টাইম ব্যবহার করতে পারবেন। এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাত, ছয় বাই সাতের দাম পড়বে হলো দশ হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে নয় হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। যারা নিতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।